আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to R S tutorial. আজ আমরা ক্লাস এইটের তিরাশি পাতায় দু নম্বর উপপাদ্যটা করব। এই উপপাদ্যটা তোমাদের বইতে নেই, জাস্ট কোশ্চেনটা আছে। দেখো, এটা আমি করিয়ে দিচ্ছি। উপপাদ্যটা কি বলেছে দেখো, দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে একান্তর কোণগুলির পরিমাপ সমান হয় এবং ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তো এই উপপাদ্যটা দেখো বলেছে, এই উপপাদ্যটি স্বতঃসিদ্ধ তিনের সাহায্যে প্রমাণ করতে পারে। স্বতঃসিদ্ধ তিন কোনটা? এই দেখো এটা আছে স্বতঃসিদ্ধ তিন। দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে প্রতি জোড়া অনুরূপ কোণগুলির পরিমাপ সমান হয়, এটার দ্বারা এটাকে প্রমাণ করতে হবে। তো এটা করতে গেলে আমাকে ফার্স্টে ছবিটা এঁকে নিতে হবে। দেখো ছবিটা এঁকে নিচ্ছি। প্রথমে কি বলেছে, দুটি সমান্তরাল সরলরেখা আঁকতে বলেছে। তো দেখো দুটি সমান্তরাল সরলরেখা এঁকে নিচ্ছি আগে, এটা এঁকে নিলাম দুটি সমান্তরাল সরলরেখা। তারপর কি বলেছে, অপর একটি সরলরেখা ছেদ করলে, তো এখানে একটা অপর একটা সরলরেখা এভাবে ছেদ করবে। তো এই হলো সরলরেখাটা, নাম দিয়ে দিলাম, এটা দিলাম এ, এটা বি, এটা সি আর এটা ডি, আর এটা পি আর এটা কিউ। আর ছেদ করছে, ছেদ বিন্দুগুলো নাম দিয়ে দিচ্ছি, একটা এম দিলাম আর একটা এন দিলাম। তো এই হলো আমাদের চিত্রটা মেন। এই চিত্রটার মধ্যে তোমরা আগের যে উপপাদ্যটা করালাম উপপাদ্য ওয়ানে বিপ্রতীপ কোণ সম্পর্কে, তো বিপ্রতীপ কোণ অর্থাৎ কি বিপরীত কোণ। তো এখানের মধ্যে বিপ্রতীপ কোণ কোনটা দেখো, P M A R B M N, এটা আর এটা, এই দুটো হয়ে যাবে বিপ্রতীপ কোণ। হুম, এটার মধ্যে কি হয়ে যাবে দেখো, P N C R D N Q, এই দুটো কোণ হয়ে যাবে বিপ্রতীপ কোণ। বুঝতে পেরেছো ব্যাপারটা হচ্ছে? এবারে অনুরূপ কোণ কোনটা? অনুরূপ কোণ হচ্ছে অনুরূপ কোণ হচ্ছে একই পাশে অবস্থিত কোণ, অর্থাৎ এই কোণটা দেখো পি এম বি, এই কোণটা, আর একটি কি হয়ে যাবে এম এন ডি, এই দুটো কোণ অনুরূপ কোণ, এই দুটো কোণও সমান হবে। যেমনটা বিপ্রতীপ কোণ দুটো সমান, সেরকম অনুরূপ কোণ দুটোও পরস্পর সমান। তো এই দুটো জানলেই আপাতত হবে। এরপর আমি প্রমাণটা করছি দেখো। তো প্রদত্ত আগে লিখে দিই, প্রদত্ত অর্থাৎ কি কি দেওয়া আছে। প্রদত্ত বলাই আছে দুটি সমান্তরাল সরলরেখা, অর্থাৎ কি আমার সমান্তরাল সরলরেখাগুলো হলো এ বি সমান্তরাল সিডি ও আরেকটি কি পি কিউ, পি কিউ ভেদক।
কি করেছে? এ বি ও সিডিকে যথাক্রমে এম বিন্দুতে এবং এন বিন্দুতে ছেদ করেছে। এম ও এন বিন্দুতে ছেদ করেছে। দেখো এরপরে কি প্রামাণ্য, অর্থাৎ প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? কি প্রমাণ করতে হবে? দেখো ছেদ করলে একান্তর কোণগুলির পরিমাপ সমান। এখানে যে একান্তর কোণগুলো আছে না, সেটার পরিমাপ সমান, অর্থাৎ A M N, A M N এই কোণটা আর এম এন ডি এই কোণটার এই কোণটা হচ্ছে একান্তর কোণ। একান্তর কোণ অর্থাৎ কি, জেড আকৃতির কোণ বলতে পারো। এই কোণটা আর এই কোণটা হয়ে গেল একান্তর কোণ। তো এই দুটো কোণের মান যে সমান সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো প্রমাণ করতে হবে কি, এ এম এন সমান একান্তর এম এন ডি, হ্যাঁ এম এন ডি এই কোণটা আর এই কোণটা সমান, এটা প্রমাণ করতে হবে। এটা এক নাম্বার দিয়ে রাখলাম। দু নাম্বারে এবারে কি প্রমাণ করতে হবে, বি এম এন এই কোণটা আর M N C, M N C এই কোণটা আর এই কোণটা হচ্ছে সমান, সেটা প্রমাণ করতে হবে। বি এম এন সমান একান্তর এম এন সি। তাহলে এটা দু নম্বর প্রমাণ হয়ে গেল। তিন নম্বরের কি বলেছে দেখো, বলেছে তিন নম্বরে কি বলেছে দেখো, বলেছে ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের সমষ্টি একশো আশি ডিগ্রি। এবার ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ অর্থাৎ কি, অন্তঃস্থ কোণ মানে হচ্ছে ভিতরের কোণটা, মানে এই কোণটা, এই কোণটা নয় কিন্তু পি এম এ এই কোণটা বহিস্থ কোণ হয়ে যাচ্ছে। এটার মধ্যে অন্তঃস্থ কোণ হবে এ এম এন, আর একটা অন্তঃস্থ কোণ হবে এই ধারের কোণটা, মানে এই কোণটা আর এই কোণটা। দেখো যদি আমি এইভাবে যদি করি এরকম, তো এই কোণটা আর এই কোণটা হয়ে গেল, এটা হচ্ছে অন্তঃস্থ কোণ, বুঝতে পেরেছ? আর এই ধারটার মধ্যে হবে এই কোণটা আর এই কোণটা। তো এই দুটো, এই এইটা, এই দুটো আর এই দুটো, এরা দুজন হচ্ছে অন্তঃস্থ কোণ। এবার আমাদের কি বলেছে, ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ। তো একই পাশের অন্তঃস্থ কোণ অর্থাৎ এই দিকটা হবে, যদি আমি এই দিকটা করি তাহলে হয়ে যাবে এ এম এন, আর একটা হয়ে যাবে এম এন সি। তো এই দুটোতে মিলিয়ে হয়ে যাবে একশো আশি ডিগ্রি। তো দেখো করছি A M N plus M N C সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা তিন নাম্বারটা হলো। আর চার নাম্বার হয়ে যাবে এই দিকটা, অর্থাৎ কি বি এম এন, দেখো লিখছি B M N plus M N D, M N D, তো এই দুটো মিলিয়ে হয়ে গেল এটা একশো আশি ডিগ্রি। তো এই চারটে জিনিস প্রমাণ করলে আমাদের এটা প্রমাণ হয়ে যাবে। তো দেখো তাহলে প্রমাণ প্রমাণ টাইপের আমি করছি। তো প্রথমেতেই করে দিচ্ছি পি এম বি, দেখো এটা পি এম বি, এই কোণটাকে নিয়ে যদি আমি করি তো কোণ পি এম বি সমান কি হয়ে যাবে, এটার বিপরীত কোণ কোনটা, পি এম বি এর বিপরীত কোণ, এই যে এই কোণটার বিপরীত এটা হবে এ এম এন। তো এটা লিখে দেবো সমান বিপ্রতীপ এ এম এন, এটা হয়ে গেল। হ্যাঁ, অতএব অতএবটা না লিখে লিখছি আবার পি এম বি সমান, এই দেখো পি এম বি এটা বিপরীত হলো তো এ এম এন, আরেকটা কি করব পি এম বি সমান আরেকটা কি বলেছিলাম অনুরূপ কোণ বলে দিয়েছিলাম না, তো অনুরূপ কোণ কোনটা, এই কোণটা আর এই কোণটা হচ্ছে অনুরূপ, কিংবা এই কোণটা আর এই কোণটা হচ্ছে অনুরূপ, একই পাশে অবস্থিত। তো এটা হয়ে যাবে তাহলে পি এম বি সমান এম এন ডি, অনুরূপ, এটা অনুরূপ কোণ কিন্তু, অনুরূপ এম এন ডি। তাহলে এটা তো পি এম বি সমান এ এম এন, আর এটা তো পি এম বি সমান হচ্ছে এম এন ডি। তো অতএব আমরা এটা লিখতে পারি, অতএব কোণ এ এম এন সমান কোণ এম এন ডি। হুম, দেখো এটা আমাদের প্রমাণ হয়ে গেল, এ এম এন সমান এম এন ডি। তো এটা আমি এরমভাবে লিখে দেবো, এক নাম্বার প্রমাণিত।
তাহলে এটা এক নাম্বার প্রমাণিত হয়ে গেল। পরেরটাই সেমভাবেই হবে। পরেরটাও দেখো বলেছে বি এম এন সমান একান্তর M N C M N C. তো দেখো বি এম এন বলতে কোনটা, বি এম এন এই কোণটা সমান বলেছে M N C, M N C এই কোণটা। আচ্ছা এই কোণটা সমান এই কোণটা, সেটা প্রমাণ করতে হবে। একই রকমভাবে হয়ে যাবে, এটা যেমন কি হলো এই ধারটা ধরে হলো, এটা এই ধারটা ধরে হয়ে যাবে, অর্থাৎ কি পি এম এ। দেখো আমি লিখছি, এটা ছক করে দিই এখানটা। তো কোণ পি এম এ সমান বিপ্রতীপ কি হবে, পি এম এ সমান বিপ্রতীপ এই কোণটা সমান এটা বি এম এন, এটা হয়ে যাবে বি এম এন। আবার একইভাবে হবে পি এম এ সমান অনুরূপ কোণ কোনটা হয়ে যাবে, নিজে নিজেরা দেখো পি এম এ এই যে এই কোণটা, এটার অনুরূপ কোণ কোনটা হয়ে যাবে, এই কোণটা হয়ে যাবে, এটা হয়ে যাবে তাহলে এম এন সি, অনুরূপ তাহলে এম এন সি, এটা হয়ে গেল। অতএব কি লিখতে, দুটাতে দেখো পি এম এ আছে, তো অর্থাৎ কি লিখতে পারি, কোণ বি এম এন সমান কোণ এম এন সি। দেখো এটাও আমাদের প্রমাণ হয়ে গেল, বি এম এন সমান একান্তর এম এন সি। তো এটা হয়ে গেল আমাদের দুই নাম্বার প্রমাণিত। তারপরে দেখো তিন নাম্বার কি বলেছে, A M N plus M N C, A M N অর্থাৎ কোনটা, A M N plus M N C, M N C এই কোণটা, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা দুটো একান্তর কোণ একশো আশি ডিগ্রি বলে প্রমাণ করতে হবে, এই কোণটা আর এই কোণটা। খুবই সহজ, দেখো অন্য পাতায় করতে হচ্ছে, ছবিটা দেখে দেখে হলে আরও সুন্দর হতো। তো দেখো লিখতে পারি আমরা, এটা ছক করে দিচ্ছি, অন্য একটা আছে মানে। তো কোণ এ এম এন যেটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে সেটা আগে লিখে দিই। এ এম এন সমান, এই দেখো এটা লিখতে পারি এ এম এন সমান, এই সমান বলছি প্লাস বি এম এন যদি করি তাহলে এ বি যেহেতু একটা সরলরেখা সেহেতু এ বিটা একশো আশি ডিগ্রি হবে, তাহলে এটা প্লাস এটা সমান একশো আশি ডিগ্রি হবে। হুম, তাহলে আমরা এটা লিখতে পারি এ এম এন প্লাস কোণ বি এম এন সমান একশো আশি ডিগ্রি। কারণ কি, যেহেতু যেহেতু এ বি একটি সরলরেখা, যেহেতু এ বি একটি সরলরেখা, অতএব A M N plus B M এনটা কি বেরিয়েছিল আমাদের, দেখো আগে প্রমাণ হয়েছে বি এম এন সমান হচ্ছে এম এন সি, দু নম্বরে প্রমাণ হয়েছিল, তো আমি লিখতে পারি এম এন সি সমান একশো আশি ডিগ্রি। তো এখানে লিখতে পারি যেহেতু বি এম এন সমান এম এন সি দু নাম্বার প্রমাণ বা দু নাম্বার থেকে। তো দেখো এটা হয়ে গেল আমাদের। তাহলে দেখো M A M N plus M N C সমান একশো আশি ডিগ্রি। দেখো এটাই আমাদের তিন নাম্বার প্রমাণ করতে বলেছিল, A M N plus M N C সমান একশো আশি ডিগ্রি। তো এটা আমাদের তিন নাম্বার প্রমাণিত হয়ে গেল, তিন নং প্রমাণিত। আর চার নাম্বারটা কি করব, একইভাবে হবে। চার নাম্বারটা দেখো কি বলেছে, B M N plus M N D. তো বি এম এন কোনটা, দেখো B M N plus M N D, M N D মানে এই কোণটা আর এই কোণটা সমান যে একশো আশি ডিগ্রি সেটা বার করতে হবে। তো দেখো এটাও সেম করছি, B M N B M N plus যদি এবারে এই এ বি সরলরেখাটাকে যদি করি আবার আমরা, তাহলেও সেই একই হবে। তো হবে B M N plus A M N সমান একশো আশি ডিগ্রি, যেহেতু এ বি একটি সরলরেখা।
নিজেদের খাতার ছবিটা দেখে দেখে করো, দেখো সব বুঝতে পারবে। যাদের একটু ডাউট হচ্ছে একটু নিজেদের খাতার যে ছবিটা এঁকেছো তোমরা সেটা দেখে দেখে করবে, তাহলেই দেখবে কোনো ডাউট হবে না। তো এটা তাহলে কি হচ্ছে, অতএব বি এম এন প্লাস দেখো এ এম এন, এ এম এনটা দেখো এক নাম্বার প্রমাণিতটা দেখো এ এম এন সমান দেখো এম এন ডি আগেই বেরিয়েছে, তো এম এন ডি লিখে দিই, ডি সমান একশো আশি ডিগ্রি। যেহেতু M N A M N সমান এম এন ডি এক নম্বর থেকে পাই, তো এইটা তাহলে হয়ে গেল চার নাম্বার প্রমাণিত। তো এটা হয়ে গেল দুইয়ের উপপাদ্যটা, ভালো করে সবাই একটু দেখে নাও। এই দেখো এখান থেকে ছবিটা শুরু হচ্ছে, খুবই ইজি, একদমই জলের মতো অঙ্ক। তবুও যদি কারোর কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই উত্তর দেবো বা আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। খুবই ছোট করে করেছি দেখো। যদি কারোর কোনো জায়গায় ডাউট থাকে সে আমাকে বলবে যে কোন নাম্বার প্রমাণটাতে তার অসুবিধা হচ্ছে, সেটা আমি আবার একবার করে দেবো ভালোভাবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিনকে আবার অন্য একটা উপপাদ্য করব। বাই।